করতে নিছক ক্ষমতার প্রদর্শন, অবহেলায় যারা দলে যায় লাখো কোটি জীবন, তারা নিষ্ঠুর নরপশু যুদ্ধবাজ। লাখো কোটি মানুষের প্রাণ যাদের কাছে এক টুকরো কাগজ পরিসংখ্যান, তারা জনকল্যাণ চায় না, চায় শুধু রাজ। হোক না কেউ অন্য ধর্মের, অন্য জাতের, হোক না কেউ ভিন্ন মানুষ ভিন্ন দাঁতের, কৃষ্ণ বা শ্বেত হোক না তার মুখ, তাই বলে পাখির মতো করবে গুলি, বেয়নেটে খুঁচাবে মাথার খুলি, একটুও কি কাঁপে না বুক? অপর ভাইয়ের লাশ নিয়ে যারা মাতে উল্লাসে গানে, ভগ্নগৃহে অনাথ শিশুর কান্না পৌঁছে না যার কানে, আর যাই হোক তারা মানুষ হতে পারে না। মানব রক্তে যার হাত রাঙে, মানবতার দেয়ালটা যে এক তুড়িতে ভাঙে, সে নিষ্ঠুর দানব রক্ত খেকো হায়না। বিশ্ববাসী আসুন বসি মানবতার গোল টেবিলে, জটিল অঙ্কটাকে কষি আমরা সবাই মিলে। যুদ্ধ নয় শান্তি চাই, বুকে রাখি এই বিশ্বাস, অনাগত মানব শিশুর তরে নিষ্কণ্টক সুন্দর পৃথিবী তুলি গড়ে, মুক্ত বায়ুতে তারা বিলাক নিঃশ্বাস।